কই পায় আলো? কোথায় পায়? সূর্য থেকে আলো পায়, ওই আলো আমাদের দেয়। সূর্যের আলো চাঁদের মধ্যে আসার পরে ক্রিয়া ভিন্ন। সূর্যের আলো আমের মধ্যে লাগছে তো রং বেড়ে গেছে, চাঁদের আলো লাগছে তো রং দিবে না। সূর্যের আলো রং দেয়, চাঁদের আলো স্বাদ বাড়ায়। আম গাছ লাগায় দেখবেন যেই পার্শ্বে সূর্যের আলো বেশি ওই পার্শ্বের আমগুলো কালার বেশি। রাতে দেখবেন চাঁদের আলো যেই আমের ভিতরে বেশি ওই অংশ, ওই সাইড মিষ্টি বেশি। সূর্যের আলো দেয় রং, চাঁদের আলো দেয় স্বাদ, মজা। অথচ চাঁদ আলো পাইছে কই? সূর্যের থেকে। রাসূলকে আল্লাহ আলো দিছেন, নূর দিছেন, সাহাবাদের মধ্যে আসছে, ওখান থেকে তাবেঈন, ওখান থেকে তাবে তাবেঈন, ওখান থেকে ওলামা, আসতে আসতে যত আসতেছে কমতেছে। পাওয়ার কি নবীর মতো হবে? পাওয়ার হবে না। নবীজির পাওয়ার দিয়ে একটা বেঈমানের দিয়ে শুধু একটা নজর দিছে, ও 50-100 বছর ধ্যান করলে, সাধনা করলে, জিকির করলে, তেলাওয়াত করলে, নামাজ পড়লে যা পাইতো, রসুলের এক নজরে সব এক মুহূর্তে পেয়ে গেছে। এখন কোন আলেম ওইভাবে এক নজর দিলে হবে? আমার নাই, আমি আপনার দিব কি? আমি ইমামতি করি আর তাবিজ লেখি, মহিলাগুলোকে সাহাব সরাসরি দেখা দেই, হালাল, আমার জন্য হালাল। তা কি হবে আমার দ্বারা? আমি গাড়িতে আসছি, মোবাইলে ফেসবুক চালায় চালায় এই আপনাকে টাটকা বয়ান দিতেছি, কি হবে এই বয়ান? আপনিও বয়ান শুনে একেবারে চিল্লে মিল্লে বাসায় গেছেন, গিয়া হইয়া আবার সেই মোবাইলে মোনাজাত, ফজরও করেন নাই, সারা রাত কি করছেন মোবাইলে? কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, চোখের জেনা, কানের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা, সারা রাত। আপনিও করেন, আপনার মাইয়া আর এক রুমে করে, আপনার ছেলে আর এক রুমে, এই জেনা চলতেছে পুরা ঘর ভরা। উচিত ছিল যেই আকাম চলতেছে ঘরে ঘরে, ঘুমের মধ্যে ঠাডা পড়া দরকার ছিল, এবং ঘুমের থেকে উঠে আপনাদের দেখা উচিত ছিল চেহারা শুকার হয়ে গেছে, কুত্তার মতো হয়ে গেছে। শুধু মোহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ গজব দেন না।
আল্লাহ হেদায়াত দান করুন। আমার বয়ানই হেদায়াত, কোন ব্যক্তির বয়ানে হেদায়াতের কোনো গ্যারান্টি নেই। হেদায়াত কার হাতে? নবীজির হাতেও হেদায়াতের চাবি নেই, কার হাতে? এই জন্য কপাল যদি ফুরিয়া যায়, তা আমি হাফিজুর রহমানের বয়ান কি, মক্কা মদিনার ইমামের বয়ান দিলেও কাম? শুধু কি তাই, স্বয়ং রসুল বয়ান করে তাতেও কাম হবে না। যেমন যেই রসুলের চেহারা মোবারক এক নজর দেখলেই 7 দিনের পেটের ক্ষুধা থাকে না, যেই রসুলের চেহারা মোবারকের দিকে নজর দিলেই জাহান্নামের আগুন হারাম, সেই রসুলকে টানা 13 বছর দেখছে। কয় বছর? বয়ান শুনছে। কত বড় বেঈমান হলে কালেমা পড়ে নাই। এরকম তাজা বেঈমানের নাম জানেন? এর নাম কপাল। এর নাম 13 বছর নবীরে দেখছে, বয়ান শুনছে, কি পড়ে নাই? হাতের মধ্যে পাথর নিয়ে এই ভাতিজা, আব্দুল্লাহর ছেলে, বলতে পারো আমার হাতে কি? বললে কি হইব? কয় আমি এখন তোমাকে পুরস্কার দিব। কি? আমি এখন কালেমা পড়ব, তোমারে নবী মানবো। নবীকে আমি বলতে পারি না। কেন? আমি তো গাইব জানি না। তবে নবী বলে, এই আমার চাচার হাতে কি আছো, একটু আওয়াজ দে তো। নবীজি এই কথা বলা মাত্র পাথরগুলো কালিমায় শাহাদাত পড়া শুরু করলো। আবু জাহিল্লা পাথরগুলো মাটির মধ্যে ফালায়, কয় ভাতিজা, আমি জানতাম না যে তুমি জাদুকর। এর নাম কপাল। আর অন্যদিকে এক যুবক, 27 বছর বয়স, কত, তরবারি নিয়ে রেডি, মুহাম্মদের কল্লাটা নিয়া চলে আসবে। কয় বছর? দৌড় তরবারি নিয়ে, মুহাম্মদের জবাই করতেই হবে। যাইয়া রহমতের নবীর চেহারাটা দেখেই তরবারি ফালায় দিছে। দিয়ে কয়, রাসূলুল্লাহ মাফ করে দেন, কালেমা পড়ায় দেন। এর নাম কপাল। কপাল যদি পুড়িয়া যায় তো রসুলের বয়ানও কালেমা, আর যদি কপাল খুলে তো জবাই করনে ওয়ালাও কালেমা ওয়ালা হয়ে যায়। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা।
আল্লাহ যাকে হেদায়াত দিবেন সে পেয়ে যাবে, আর যার কপাল বড় খারাপ ওই বান্দা হেদায়াত পাবে দূরের কথা, হেদায়াত পাওয়ার মতো কোনো মুর্শিদও পাবে না, পথ প্রদর্শকও আর পাবে না। বহুদিন ধরে এই প্রোগ্রামের প্রচারণা চলতেছে, অনেক মানুষ জানছে এখানে ওয়াজ হবে, আসার নিয়ত করেছিল, আসতে পারে নাই, কপাল। আর একদল কপালওয়ালারা আসছে ঠিক, তবে এই সুন্দর বাগানে বসতে পারে নাই। এরকম কপালওয়ালা নাই? এরা কই? এরা মহিলা প্যান্ডেল তাওয়াফ করে, কেউ বা দোকানে দোকানে ঘুরে আর তাজা তাজা আড্ডা দেয় আর কবিরা গুনাহ করে। বাড়ি যাওয়ার সময় একটা বেলুন কিনবে, কান্দে ঝুলে ঝুলাইতে বাড়ি যাইব, বউ কইবে কি পাইছো? কয় যে মোনাজাতে বেলুন কবুল হয়ে গেছে। এরম বেহায়া বেলাজা নাই, এর নাম কপাল। আল্লাহ হেদায়াত দান করুন। আর একদল আল্লাহর বান্দারা এখানে বসছেন, কিন্তু তাদের কপালও বড় খারাপ। গজবের মোবাইল সামনে নিয়া কলবের দরজাটা বন্ধ করে দিয়েছি। কি বয়ান হয় শুধু কানের মধ্যে আওয়াজ যায়, কি হয় খবর নাই, মোবাইল নিয়ে ব্যস্ত। বয়ানের পরে মোবাইলটা যখন চুরি হয়ে যাবে, ও কপাল পরার আমও গেল, সালাও গেল। কেমনে বুঝাবো, কোনো ভাষা নাই। আর মানুষ বুঝতে চায় না কেন? সবাই যে বলে না, আমি একা বলি, বরং উল্টো বলবে এত হুজুর ওয়াজ করলো, কেউর সোহে বাজলো না, ওনার লাগিয়ে গেল। এই হুজুর বাদ দাও, আকাম বাদ দেওয়া যাবে না, হুজুর বাদ, আকাম চলবে। আল্লাহ হেদায়াত দান করে। রহমতের নবী বলেন, মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানার মতো। তার কারণ, এক নাম্বার কারণ, জেলখানার মধ্যে যখন মানুষ জোর করে ঢুকানো হয়, কেউ ঢুকতে চায় না। প্রয়োজনে তোরে লাখ লাখ টাকা দিব নি, তারপর আমারে জেলে ঢুকাবি না। ঠিক যারা আল্লাহর প্রিয় মুমিন, ওই বান্দা দুনিয়ায় থাকতে চাইবে না, দুনিয়া জেলখানার মতো কষ্ট, পাগল থাকবে কখন আমি মালিকের সাথে মোলাকাত করব।
জেলখানার আসামি যখন জেলখানায় ঢুকেই পড়ে, ওখানে ঢুকার পরে তার স্বাধীনতা থাকে না। ঠিক জমিনের জেলখানায় যারা মুমিন, দুনিয়ায় থাকার পরও তার মনটা পাগলের মতো থাকবে, এখানে থাকতে চাইবে না, পাগল হয়ে থাকবে, কখন আমি বিদায় হয়ে যাব, জান্নাতের বাড়ি আমার আসল ঠিকানায় যাব। জেলখানার আসামি জেলখানায় থাকলে মন মতো চলতে পারে না, চাইলেই খাইতে পারে না। ঠিক যারা আল্লাহর প্রিয় মুমিন তারা দুনিয়াতে চলবে, কিন্তু মন চাইলেই কদম দিয়ে হাঁটতে পারবে না, চাইলেই খাইতে পারবে না। খানার আগে চিন্তা করবে ওই খানাটা আমার জন্য হালাল নাকি হারাম। পা আছে দেখে হাঁটবে, কয় না, আগে চিন্তা করবে কোন দিকে গেলে আল্লাহ খুশি, কোন দিকে গেলে আল্লাহ বেজার হবে। দুনিয়াতে কষ্ট মুমিনের সাময়িক, পরকালে শান্তি শুরু আর শেষ নাই। আর দুনিয়াতে শান্তি আর শান্তি, বেঈমানের জন্য পরকালে অশান্তি শুরু হবে আর শেষ নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মুমিন, আমি আল্লাহকে ভয় কর এবং তোমার এই জীবন, ওই জীবনের জন্য কি অর্জন করেছো তাড়াতাড়ি হিসাব মিলাও। রহমতের নবী বলেন, এই দুনিয়া নামক গ্রহটার দাম মশার ডানা বরাবর আমার আল্লাহর আদালতে নাই। আল্লাহ দুনিয়াটাকে মোটেও দাম দেন না, কোনো মূল্যই নাই। প্রশ্ন হলো, যদি এই দুনিয়ার মূল্যই না থাকে কেন আল্লাহ পাঠাইছেন? আমরা তো জোর করে আসি নাই, আল্লাহই তো আমাদের পাঠাইছেন এই নাপাক দুনিয়া। আল্লাহর কাছে দুনিয়ার কোনো মূল্য নাই, তো কেন পাঠাইছেন? আল্লাহ কয়, আমি তোরে পাঠাইছি একটু বাজার কইরা তাড়াতাড়ি আবার আমার কাছে চলে আসবি। যেমন সকাল 9টা 10টায় বাবা ছেলেরে কয়, যা তাড়াতাড়ি বাজারে যা, দুপুর বেলা বাসায় মেহমান আসবে, মাছ তরকারি নিয়ে আসবি, রান্না করব। ছেলে এরকম খোলামেলা বাজারে যায় না, হঠাৎ করে বাবার আওয়াজ পেয়ে মন খুশি, চার দেয়ালের বাইরে যাব, খোলা আকাশের নিচে একটু আনন্দ। হাতের মধ্যে যখন টাকা দিয়েছে, ছেলের পকেট গরম, খুব আনন্দ, চিত্তে যাচ্ছে বাজারে। খোলামেলা বাজারে কখনো যায় নাই, আজকে বাজারে যাইয়া হঠাৎ করে দেখে এত সুন্দর বিল্ডিং কখনো দেখে নাই। একদিকে লাল বাতি জ্বলে, নীল বাতি জ্বলে, কত রং বেরঙের বাতি। আবার এক জায়গায় নাচ গান চলে, খুব মজার নাচ গান।
ছেলেটা বাবার বাজারের কথা বলিয়া ওই নাচ গানের মজা পাইয়া সময় কাটায় দাঁড়ায় দাঁড়ায় মজা দেখতেছে। দেখতে দেখতে হঠাৎ করে জোহরের নামাজের আজানের আওয়াজ কানে আসছে। জিব্বায় কামড় দিয়া কয়, সর্বনাশ, দুপুর বেলা না মেহমান আসবে বাসায়, বাবায় টাকা দিয়েছেন বাজার করার জন্য, আমি পাগল হয়ে গেলাম। একটা দৌড় দিয়া দোকানে গিয়া কয়, ও দোকানওয়ালা ভাই, তাড়াতাড়ি তুমি বাজার দাও, চাল ডাল কি আছে, দাম কত? কথাটা বলতে না বলতে পকেটে হাত দিয়ে দেখে টাকাগুলো হারায় গেছে। দোকানওয়ালারে বলে, থামো, তোমারে যে টাকা দিব নাই, হারায় গেছে আমার টাকা। চোখের পানি ছেড়ে কান্না করে। ওদিকে বাসায় বাবায় লাঠি একটা নিয়ে দাঁড়ায় আছে, তুই বাজার নিয়ে আসলো তোরে ভিডাম, আর যদি বাজার নিয়ে নাও আসো তো ঘরেই তোর জায়গা হবে না। আল্লাহ তাআলা বলেন, ইমানের টাকা দিয়া সবাইরে পাঠাইছি দুনিয়ায় যাইয়া অল্প টাইমে আমলের বাজার করে তাড়াতাড়ি জান্নাতে আসবি। قال رسول الله صلى الله عليه وآله وسلم ما من مولود إلا يولد على الفطرة فأبواه يهودانه أو ينصرانه أو يمجسانه إلى آخر الحديث। পয়গম্বর বলেন, জমিনে যত সন্তান আল্লাহ পাঠাইছেন সব ঈমানের আলো নিয়েই পাঠাইছেন। জন্মগতভাবে সব নবজাতক ঈমানের আলো নিয়ে দুনিয়ায় আসে। রহমতের নবী বলেন, মা বাবা ওই সন্তানটাকে অগ্নি পূজারী বানায়, মূর্তি পূজারী বানায়, গায়রুল্লাহর গোলাম বানায়। কে বানায়? মা বাবা। আল্লাহ ঈমানের আলো নিয়ে সব সন্তানকে পাঠান। মা বাবা ওই সন্তানটাকে দুনিয়াদার বানায়, বেনামাজি বানায়, সুদখোর বানায়, ঘুষখোর বানায়, চরিত্রহীন বানায়। এই জন্যই তো আল্লাহ কোরআনে বলেছেন, কিয়ামতের দিন প্রত্যেক সন্তান তার মা বাবার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দিবে। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, এই ছেলে যুবক, নামাজ আদায় করেছো বলে না, রোজা রেখেছো বলে না। কেন? সন্তান বলবে আমার কোনো দোষ নাই, আমার মুরব্বী মা বাবা আমারে নামাজ শিখায় নাই। সন্তান বলবে রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। সূরা আহজাব 67 নম্বর আয়াত। ও আল্লাহ, আমার মা বাবা কোনোদিন আমার নামাজের তালিম দেয় নাই, কোরআন শিখায় নাই, কোনোদিন ওয়াজে ডাকে নাই, জুমায় ডাকে নাই। মাঝে মাঝে আমার মা বড় রাত্রে সাহারি খাইতেন আর মাঝে মাঝে আমারে ডাকতেন, ওঠ বাবা, দুই একটা রোজার অভ্যাস কর, সাহারি খাইতে ওঠ। মায়ের সামনে আমার বাবায় ধমক দিয়া বলতো, খবরদার, আমার বাবারে রোজা রাখাইও না, চেহারা নষ্ট হয়ে যাবে। এরকম কুলাঙ্গার বাপ আসেনি? আর বাপ নামের কলঙ্ক, ওরে কানে ধরে জিজ্ঞাসা করতে মনে চায়, ওই বাপ নামের কলঙ্ক, রোজা রাখলে চেহারা নষ্ট হবে। সেই ছেলে মোবাইল চালাইয়া ওর যে চেহারা নষ্ট হলো, তোর কোন কবরওয়ালা বাবায় চেহারা ভালো করবে বলো? জিন্দগি মে বন্দগি তু কর নহি, জিন্দগি মে বন্দগি তু কর নহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, शाह दौलत सब फकीर गर नेक नेहे, शाह दौलत सब फकीर गर नेक नेहे, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में বন্দগি কুন বন্দগি, বন্দগি বে জিন্দগি শর্মিন্দগি। আল্লাহ বলবে, তোরে না বিবেক দিছি? কাহা তো বিবেক দিয়ে তুই সঠিকটা মানলি না কেন? কত সন্তান মা বাবায় চাইছে নামাজ পড়বে না, ও ইচ্ছা করে গিয়া নামাজ শিখছে, তুই পারলি না কেন? তখন বলবে আল্লাহ আমার ভুল হয়ে গেছে। এটা তো ইনসাফের আদালত, কোনো ক্ষমা নাই, বিচার করতে হবে। কি বিচার করবা? বিবেকের সাথে বেইমানি করছো, বিবেকের বিচার হবে। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। চোখের বিচার হবে, কানের বিচার হবে, তোমার বিবেকের বিচার হবে। সন্তান তখন বলবেন, হে মালিক, বিচার যদি করো আমার একটা দাবি, একটা আবদার কি? আমারে যদি একটা ফিডা দাও, আমার মা বাবারে ডবল দিতে হবে। রব্বানা ইন্না রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আমার যে শাস্তি দিবা তার ডবল আমার মা বাবারে দিতে হবে, কোরআনের আয়াত। এই জন্য আমি বলি, বহু পাগড়িওয়ালা, তাবলিগওয়ালা, পীরের মুরিদ, হাজী সাহেব জীবনভর আমল করিয়াও জাহান্নামে যাবে শুধু সন্তানের অপরাধের কারণে। বহু আমলওয়ালা জাহান্নামে যাবে সন্তানের অপরাধের কারণে। বড় কঠিন। এই জন্যই তো আল্লাহ কোরআনের আর এক আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ও দুনিয়ার মুমিনেরা, জাহান্নাম থেকে আগে নিজেকে বাঁচাও, তারপরে তোমার আহালকে বাঁচাও।
আগে আহাল না আগে নিজে? প্রত্যেকটা মা বাবার আহাল সন্তান, স্বামীর জন্য আহাল স্ত্রী, শিক্ষকের আহাল ছাত্র, মসজিদের ইমাম খতিবের আহাল মুসল্লি। মা বাবা জাহান্নাম থেকে আগে নিজেকে বাঁচাও, তারপরে তোমার আহাল সন্তানের বাঁচাও। স্বামী তুমি জাহান্নাম থেকে নিজেকে আগে বাঁচাও, তারপরে তোমার আহাল স্ত্রীকে বাঁচাও। শিক্ষক জাহান্নামের আগুন থেকে আগে নিজেকে বাঁচাও, তারপরে তোমার আহাল ছাত্রদের বাঁচাও। ইমাম ও খতিব জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, তারপরে তোমার আহাল মুসল্লিদেরকে বাঁচাও। নিজে বাঁচলা আহাল রে বাঁচাও নাই, আল্লাহর আদালতে আসামি হতে হবে। আল্লাহ তো সেই কথা স্পষ্ট করে বলেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আসরের শপথ, সব মানুষগুলো জাহান্নামে যাবে, চার গুণ ওয়ালারা জান্নাতে যাবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এক নাম্বার ঈমান, দুই নাম্বারে নেক আমল, তিন নাম্বার ঈমান আমলের দাওয়াত অন্যকে দাও, চার নাম্বার ঈমান আমলের বিরুদ্ধে যারা যাবে তাদের বাধা দাও। তাহলে আপনি ঈমান আনছেন, আমল করছেন, হবে না, দায়িত্ব আরো দুইটা আছে, অন্যকে দাওয়াত দাও, যারা মানে না বিরোধিতা করে বাধা দাও। এত সোজা। আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, নিজে নামাজ পড়েছেন, সন্তানকে নামাজের দাওয়াত দিছেন কিনা? কাহা দিছি তো, হুনে না সন্তান, হুনে না। বহু চেষ্টা করেছি, আল্লাহর কসম তুমি চেষ্টাই করো নাই, মিথ্যাবাদী ধোকাবাজ, কিসের চেষ্টা করেছো? রসুল যেভাবে করেছে ওইভাবে করো, সন্তান মৃত্যু পর্যন্ত জুতা সোজা করবে। তোমার মন গড়া করলে হবে না। কিসের চেষ্টা করেছে? এক বাবা গরম গরম সাহাবীর কাছে গেছে, যারে দেখলে শয়তানও কি, ওই যে একটু আগে বলছি না, কয় বছরের যুবক, খেলাফতের মসনদে বসে আছেন ওমর। বুড়া বাবা গিয়া বিচার দায়ের করলেন, আমার সন্তান আমার হক আদায় করে না। ওমর তো কথার আগে তরবারি রেডি। এই বুড়া, কার বিরুদ্ধে কইলা? ছেলে। আমি না শুই না তোমার বিচার কেমনে করবো? ওটারে ডাকো। ছেলেরে ডাকা হলো। এইবার কই, তুই বাবার হক আদায় করস না কেন বল?